আমরা দেশের যে অবস্থায় এখন আছি পরিস্থিতি বিরাজ করছি দেশে বিশেষ বললাম এই কারণে একদিকে মানুষের মধ্যে সামনে নির্বাচন কি হবে কি না হবে এটা নিয়ে একটা আলোচনা বিপরীত দিকে পলিটিক্যাল পার্টিগুলির মধ্যে এক ধরনের চিন্তা এক ধরনের প্রস্তুতি তার বিপরীতে এই অন্তর্বর্তীকালীন সরকারের কোনো কোনো উপদেষ্টাকে সরাসরি রাজনৈতিক দলের ব্যাপারে তারা সরাসরি এক ধরনের নেতিবাচক মন্তব্য করছেন তো এই রাজনৈতিক দ্বারাই ব্যাপারে মন্তব্য দিব মন্তবর্তীকালীন যে নিরপেক্ষতা সেই নিরপেক্ষতাকে কি আপনি মনে করেন যে কিছুটা হলেও ক্ষতিগ্রস্ত করছে আপনাকে অসন্ত ধন্যবাদ আমাদের কথা যারা শুনছেন তাদেরকে আমি সালাম জানাচ্ছি বাংলাদেশের সমস্ত মানুষকে এবং যারা বাইরে থেকে শুনছেন আর সালাম আসলে বাংলাদেশে যা এখন যা হচ্ছে তা হওয়ার কথা ছিল না আমার চিন্তায়ও ছিল না আমি যদি পাঁচই আগস্টে এখন নিজেকে অবস্থান করে দেখি পাঁচই আগস্টে কিন্তু আমি এটা কল্পনাও করি নাই যে দেশ আজকের পর্যায়ে এসে দাঁড়াবে আমার কল্পনা তো ছিল না যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো একজন নিরের ভদ্র মানুষ শুধু রাজনৈতিক পরিচয় না পারিবারিক পরিচয়ে ব্যক্তিগত পরিচয় যাকে সারা দেশের মানুষ তার মতো নাতির বয়সী ছেলেদের মাধ্যমে বলতে গেলে রাজনৈতিক গালাগালি শুনতে হবে এটা আমার কাছে খুব দুর্ভাগ্যজনক এমনকি আওয়ামী লীগের মতো ফেসিস্টবাদুল কাদের মতো একজন লোক কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে এই ধরনের কথা বলে নাই যা বর্তমান সরকারের এক দুইজন উপদেষ্টা বললেন যাদেরকে আমরা বলি আমাদের সন্তান ছাত্র নেতা ছিল তারা এখন এখানে মন্ত্রীর দায়িত্বে বসে আছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে কথাটি বলেছে এটার মধ্যে দোষের কি উনি বলেছেন যে যদি তত্ত্বাবধায়ক সরকার যেটা জনাব ইউনুস সাহেবের নেতৃত্বে আছে এর মধ্যে ভিতরে থেকে যদি কেউ পলিটিক্স করে এবং সরকার থেকে যদি দল গঠন করতে চায় যারা সেই দলের প্রতি নতুন দলের প্রতি যাদের আনুগত্য থাকবে যাদের পদপদি থাকবে দে মাস্ট রিজাইন ফ্রম দি গভর্নমেন্ট তারা হয়তো নিরপেক্ষ সরকার বা এটা তো নির্দলীয় বা এটা গভর্নমেন্ট হলো না কাজে আপনারা দল করেন আপনাদেরকে বলছে আবার আপনাদেরকে স্বাগত জানাই নতুন দলকে আমাদের সন্তানরা দল করবে ভালো দল হোক কিন্তু দল করলে পরে কিংস পার্টি করতে পারবেন না যে তলার টক খাবেন উপরের উপরের টক খাবেন আবার নিচের কুড়াবেন এটা হবে না এটাকে বলা হয় মুনাফিকি এমনি পাঁচই আগস্টের ব্যাপারে এই সরকারের ইয়াং ছেলে পেলেরা মারাত্মক মুনাফিকি করেছে এবং এটাকে আমি এখন বলি এটা বাটপাড়ি করেছে দেশের মানুষের সাথে প্রতারণা পাঁচই আগস্টে তারা যে কথা বললে মানুষকে তাদের সঙ্গে নিচ্ছে মানুষ হাজারে হাজারে জীবন দিছে আহত হয়েছে ছাত্র জনতা যে কারণে গেছে যে যে কথার উপরে আর এখন তারা যে কথা বলছে যে আন্দোলনের প্রেক্ষাপটে তারা যা করতে চায় যেমন তারা বলতাছে ইসলামিক ছাত্র শিবির ছিল ওই আন্দোলনের ব্যান্গরে যেমন তারা এখন বলতাছে যে বাংলাদেশের সংবিধান বা উত্তর যেটা হলো এটা আমরা কবরে দেয়া দিব যেমন তারা বাংলাদেশের সমস্ত আগে বলছে শেখ মুজিবকে কে অপ্রাসঙ্গিক করে ফেলব এখন আবার নতুন করে বলতেছে জিয়া কে আমরা রাখব না জিয়া বাদও আমরা চাই না এই কথাগুলো যদি তারা আগে বলতো তাহলে দেখা যেত কত মানুষে আন্দোলনে যায় এবং যাইত কিনা আমি যদি যাইতাম আম্মি যে রিস্ক নিয়া কাজ করেছে আপনি যে রিস্ক নিয়া কাজ করেছেন আমরা তখন ভাবতাম কষ্ট আমরা করব কিনা আর গেলে এখন তাদের সাথেই থাকতাম এটা আমার কাছে মনে হয় তারা বাংলাদেশের মানুষের প্রতারণা করছে এটা বাংলাদেশের মানুষের সঙ্গে একটা প্রতারণা হয়েছে এই যে সর্বশেষ যে কথাটা বলা হচ্ছে যে

মুজিব বাহিনী ট্রেনিং করেছে বিএলএফ ট্রেনিং আমরা দেরাদুনে বৈশা আমাদের নেতারা চার নেতা ছিল আমাদের বিএলএফ এর এক ফজলুল হক দুই সিরাজুল আলম খান তিন আব্দুর রাজ্জাক চার তুফায়ল আহমদ তাদেরকে নিয়ে সবাই সিদ্ধান্ত করলো যে বিএলএফ কইলে অনেকটা বুঝে যাচ্ছে না সোজা ভাবে এখন যুদ্ধের সময়টা বলতে হবে আমরা মুজিব বাহিনী এই যে মুজিব বাহিনী নামটা আসছে বাষট্টি সন থেকে যে বিএলএফ গড়ে উঠলো এইটাই মুক্তিযুদ্ধের সময় মুজিব বাহিনী হইল বাট্টা কি মুজি বাট্টা হলো যখন ছাত্রলি ভাগ হয়ে গেল যশো ছাত্রলি ব্রিলিয়েন্ট কিউব দল গেল আন্ডার দা লিডারশিপ অফ শ্রীদল তার ছায়া এবং অসম আদরব সাধন শ্রীদে নেতৃত্বে ব্রিলিয়েন্ট সেলারে চইলা গেল তারা স্লোগান দিলো শ্রেণী সংগ্রামকে ত্বরান্বিত করে বৈজ্ঞানিক সামাজিক বিপ্লবের মাধ্যমে বৈজ্ঞানিক সমাজতন্ত্র আমরা গায়েব করব অত্যন্ত চমকপ্রদ একটা স্লোগান এখন ওই স্লোগানটা তো নয়া আলমসির দিকে যারা ছিল বা আব্দুল কদ্দুস মাখন যারা ছিল ওই slogan দিতে পারে না কাজেই তারা সমাজতন্ত্রের স্লোগানটা না দিয়া বলল যে আমাদেরও সমাজতন্ত্র তাই আমরা গণতন্ত্রের মাধ্যমে সমাজতন্ত্রে উন্নীত করব দেশকে এটার নাম দিল প্রসেষ্টার নাম দিল মুজিববাদ এটার পিছনে কিন্তু কোনো থিওরি বা থিসিস ছিল না ছিল

আমি এদের যে ইতিহাস জানতেছি তাদের বাড়ি গড় অমুক তমুক পুরুষ পূর্বপুরুষ এগুলা যা জানতেছে তাদের জনপ্রিয়তা যার যারা এলাকাতে এরা যে কি বলে আল্লাহ এই গজব কেন এই দেশের মানুষের উপরে দিলাম বুঝতে পারি না এরা সারা দিন বেয়াদবের মতো কথা বলে কথা বলবে সন্তান পিতার সঙ্গে সব পিতার বিরুদ্ধে বিদ্রোহ করবে কিন্তু সংস্কৃতি সীমা লঙ্ঘন করবে না

দশ কোটি মিলিয়ন টোটাল প্রায় পঞ্চাশ বছর হয়েছে আমি যদি জানি আমার একদিনের সিনিয়র একজন লোক আছে তাকে আমি সার এটা এইটা বাঙালি কালচার এই কালচারটা এরা নষ্ট করে দিচ্ছে এই কে ওই নাসির পাটোয়ারি কবে কোথায় পলিটিক্স করছে কোন ইনস্টিটিউশনে কখন কলেজের বিপি ছিল জিএস ছিল কোন ছাত্র সংগঠনের নেতা ছিল কেউ জানে না এরা একটা আমি মনে করব এরা একটা ওই যে জাতির সঙ্গে বলছে মিটিকুলাস কিনা ইংরেজিটা বলছে জনাব এইগুলা আমার মনে হয় কেন জানি যে এরা একটা সময়ে একটা জায়গা থেকে সৃষ্টি হয়েছে এদের পিছনে কোনো কালো শক্তি আছে এবং তাদের উৎপত্তি স্থল হলো একটা জায়গা বাংলাদেশে এরা এখন বিভিন্ন নামে ডালপালা মেলছে কিন্তু উৎপত্তি স্থল হলো একটা জায়গা যে কারণে তারা আমি আগের থেকেও জানি এখনো আমি দেশে বিদেশে অনেকের সঙ্গে আমি আলাপ করছি সবাই বলে এটা আগে থেকেই এরা এই দলের ছেলেরা সব বেয়া মতো কথা বলে এবং মিথ্যা কথা বলে একশো পার্সেন্ট মানুষকে হেওয়া প্রতিফন্ন করার জন্য অপমান করার জন্য প্রয়োজনে যে কোনো ধরনের মিথ্যা কথা বলবে কিন্তু মুখে থাকবে ইসলাম এবং ধর্ম জি তাহলে শুরুতে যে আপনি কি মনে করেন যে এই সরকার মানে মিরিজা ফগ্লিস বলেছেন যদি এই সরকার নিরপেক্ষতা বজায় রাখতে না পারে তাহলে নতুন একটা সরকার গঠনের প্রয়োজন হবে নির্বাচনের সময় আমি বলতে চাচ্ছি কিন্তু যদি দিয়ে বলেছেন আমার প্রশ্নটা হলো আপনি এখন কোনো যা দেখছেন এই সরকারের ক্যারেক্টার এবং এই সরকারের কর্মকাণ্ড আপনার কি মনে হয় যে এখনো পর্যন্ত এই সরকার তার নিরপেক্ষতা বজায় রাখতে পেরেছে আজকে একটা মিটিং হয়েছে মিটিং এর পরিধিটা মৌলানা ঝাড়ির মতো তো পনেরো লক্ষ লোকের না মনে করেন পনেরোশো লোকের বা এক হাজার লোকের কিন্তু সব মুক্তিযোদ্ধা একাত্তরের রিয়েল মুক্তিযোদ্ধা রণাঙ্গনের মুক্তিযোদ্ধাদের একটা মিটিং হয়েছে আজকে এই যে ইউনিটি রিপোর্টার্স ইউনিটি ছিল না আজকে এত ছিল রহমানের জন্মদিনের ব্যাপার উপলক্ষ্য কিন্তু বক্তৃতা করছি আমরা সব মুক্তিযোদ্ধারা আমি আব্দুল সালাম সাদেক খান উলফাদ এবং বীর প্রতীক বীর বিক্রম অনেক এবং প্রধান অতিথি ছিলেন মেজর হাফিজ উদ্দিন আহমদ বীর বিক্রম আমরা সব একসাথে একমত সারা বিএনপি এখন একমত কোনো ডিফারেন্স নাই একদিন বিএনপির মধ্যে দুদল্য মানত হচ্ছিল মুক্তিযুদ্ধ ইত্যাদি ইত্যাদি ছেলেদেরকে নিয়ে কিন্তু এখন আমরা সবাই বুঝতে পারছি যে ফখরুল ইসলাম আলমগীরের মত একজন ভদ্রলোককে যারা এই ধরনের শুধু ইলেকশন চাওয়ার অপরাধে এবং যদি নিরপেক্ষ করতে হয় তাইলে যারা দল করে তাদেরকে পদত্যাগ করতে হবে এইরকম একটা নির্দোষ কথা বলার অপরাধে যারা এমন অপমানজনক কথা বলতে পারে আমরা এদেরকে আর বিশ্বাস করতে চাই না আমরা তাদেরকে আজকে আমরা মুক্তি পক্ষ থেকে শেষ কথা বলে আসছি জি হলিয়তান বন্ধ করো এবং ভুল পথে চলা বন্ধ করো তাহলে তার পরিণতি বুক করতে হবে জনগণ সেই দিন প্রস্তুত হবে জানতে প্রশ্নই বাণী আরেকজন উপদেষ্টা মাহফুজ আলম গতকালকে বলেছেন যে এই নির্বাচনে আওয়ামী লীগের নির্বাচন নেওয়ার কোনো সুযোগ নেই এটা বলার প্রতি আরেকটা জায়গায় বলেছেন

আমি আপনাকে বলি যারা মাহফুজ আলমকে আমি চিনি না চিনি না কে চিনি না কাউকে চিনি না আমি কি বিপজ্জনক অবস্থা কারণ এরা আমার বিপজক সমান হইলে ওদের সাথে কথা বলতে আমার ছেলের বয়স বড় ছেলের বয়স চৌচল্লিশ বছর এরা আমার নাতির সমান এবং এই ছেলেটি সম্পর্কে যখন ইউনু সাহেব জাতির সঙ্গে পরিচয় করায় দিছে সে হলো মাস্টার মাইন্ড আমার কাছে মনে হইছে বাংলাদেশ এত ছোট ওর মতো একটা ছেলে চাল নাই চুলা নাই আমি এটা দারিদ্রের দিক থেকে বলতেছি না কিছুই নাই যার কোন ইতিহাস নাই ভূগোল নাই অতীত নাই বর্তমান নাই এরকম একটা ছেলেকে মাস্টার মান বানায় ওই যে বললাম সেই কালো শক্তি বাংলাদেশের যদি থাকে তাই উনি তো থাকতে পারবে না উনি যেভাবে কথা বলে উনি তো আফগান পন্থী উনি তো তালেবান পন্থী উনি তো আইএস পন্থী আমরা বুঝি তো তো ওনার তো যাওয়া উচিত অন্তত বাংলাদেশ ইন্ডিয়া পার হয়ে অন্য কোন দেশে উনি আবার বাংলাদেশি থেকে স্থান দিবে কি দিবেন এটা কিন্তু দেখা যাবে এত বড় বড় কথা এটা কিন্তু এটা ইতিহাসের একদম কলঙ্কিত করে ফেলছে কিন্তু উনার যে কর্মকাণ্ড প্রথম দিন থেকে এটা কিন্তু ইতিহাসকে কলঙ্কিত করে ফেলছে এটা কিন্তু বাঙালি জাতি মেনে নিবে না আজকে যত ঘটনাই ঘটুক ঘটনা প্রেক্ষাপটে আজকে যাই ঘটুক নি যা করছে এবং করতে চাইছে ওইদিকে এইটা কোনোদিন বাংলা বাঙালি জাতি কোনোদিন তালেবানের নেতৃত্ব মানবে না এটা শুরু হয়েছে কানিয়ে যে সেটাই কথাটা বলে এখানে শুধু বাংলাদেশিই দেখা যাবে বাংলাদেশিই তো থাকবে আপনি বাংলাদেশি কিনা এটা বুঝলেন মানুষ আপনাকে কিভাবে চিহ্নিত করে আপনি যা করতে বা আপনারা কিছু লোক যা করতে যাচ্ছেন ওই ধন্যবাদ তাহলে ধন্যবাদ জানাবো হুজুর রহমান আপনি অনেক সিরিয়াস বিষয় নিয়ে খুব সহজ ভাষায় বললেন আমি মনে করি আমাদের দর্শকরা এটা উপভোগ করবেন এবং এখান থেকে অনেক চিন্তা খোরাক পাবেন প্রিয় দর্শক এখন পর্যন্তই আল্লাহ হাফিজ